গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা বাড়ির সবাই অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর দেখতে থাকো, ঘুম থেকে উঠলাম কেবল, উঠে বাসি নাইটিটা ছাড়লাম। ছাড়ার পরে এইদিকে বোতলগুলো কিন্তু আমি কালকে রাত্রে সব ভরে রেখেছিলাম। সকালবেলা উঠে দেখি রাত্রেবেলা সবাই তো উঠে উঠে টুকটাক জল খায়, সেই বোতলগুলো এখন আবার ভরছি, বেশি নয়, 2-3টে বোতল। তারপরে যেতে হবে অন্যদিকে কাজ করতে। আগে বোতল ভরি, তারপরে দেখি কী কাজ আছে। চলো গেটে তালা খুলতে হবে তো, বুঝেছো? গেটে তো তালা খোলা হয়নি, এবার গেটে তালা খুলি, তারপরে দেখি কী কাজ আছে। গেটে তালা খুললাম। আজকে সকালটা না পুরো অন্যরকম জানো, হচ্ছে দেখি সকালে কেমন মেঘ করে এসছে, ভাবসা গরম। এই দেখো ঠাকুর বাসন মাজবো, তারপরে এই যে ঠাকুর বাসনগুলো বের করলাম, ফুলগুলো ফেললাম, চলে আসলাম কলপারে। আর কলপারে কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে অসুবিধাই হচ্ছে কাজ করতে। আজকে তো বলেছে দেখি মিস্ত্রিরা কাজে আসবে, দেখি আজকে আসে নাকি। এবার ওদের সময় হচ্ছেই না বলে। আর আমাদের বাড়িতে জানো না কতগুলো সিমেন্টের বস্তা রয়েছে, সিমেন্টগুলো তো জড়ো পাকিয়ে যাবে। দেখি আজকে বলেছে আসবে, কখন আসে। আমি হচ্ছে বাসনগুলো মেজে ফেলি। তারপর আজকে কী বার জানো? আজকে হচ্ছে শুক্রবার। সংসারের সব কাজ সারতে হবে। চলো ওইদিকে দেখি শাকালা এসছে, শাক নেবো একটু। এই যে শাকালার কাছ থেকে একটু পাট শাক নিলাম। পাট শাক খেতে আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই ভালোবাসে, আর আমরা কেউই খাই না পাট শাকটা। ঠাকুর বাসন তো মাজা হয়ে গেছে, এবার ঠাকুর বাসন কটা থুই এখানে। থোয়ার পরে চলো যাবো কি করতে বলো তো, ফুল তুলতে। এই ফুল তুলতে চলে আসলাম এদের বাড়িতে। ফুল এখন সেরকম একটা ফোটে না, এই গাছ থেকে কটা, ওই গাছ থেকে কটা, এরকম করে নিয়ে নেব। ওরাই বলেছে, ওরা আবার বলো তো কি মোটা সাদা ফুলটা ব্যবহার করে, ওরা তোলে, আর এই পাতলাটা তোলে না। চলো আমি তুলি যে কটা পারি তুলে নিয়ে, তারপরে হচ্ছে এখনও তুলবো, অনেক গাছ আছে, সব গাছ থেকেও দুটো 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 করে কটা কটা করে তুলে নেব, তারপরে বাড়ি যাব। এই দেখো হচ্ছে এই অপরাজিতাটা কত সুন্দর সাদা সাদা হয়, নীল হয়, তারপরে বলো কি থাক হয়। এই যে এই এতগুলো ফুল তুলে নিয়ে আসলাম, এবার এখানটায় রাখি। চলো এবার ঘর বারান্দা তো ঝাড় দিতে হবে, বাসি ঘর রয়েছে। ওইদিকে কী কী কাজ সারলাম, ঠাকুর বাসন মাজলাম, ফুল তুললাম, ঘরদোরগুলো একটু গুছালাম, আর হচ্ছে জলের বোতল কটা ভরলাম। আর এখন কি করব, এখন সব ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নেবো, বুঝেছো?
আর আমাদের এই ঘরটা একটু হচ্ছে সব এক্সট্রা এক্সট্রা জিনিস থাকে আর ঠাকুর থাকে। চলো ওইদিকে মায়ের ঘর, ওই ঘর, রান্নার জায়গা, বারান্দা অর্ধেক ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, এবার আমার ঘরটা গুছিয়েও নেব, হচ্ছে ঝাড় দিয়ে নেবো। আর এই যে ব্যাগের মধ্যে কী আছে জানো, মাল রয়েছে। কালকে কাজের থেকে এসে আর হচ্ছে মালগুলো গুছিয়ে রাখিনি, এরকম খাটের তলেই ছিল, তলায় ছিল। এবার খাটের তলাটা ঝাড় দিতে হবে, তাই খাটের তলা ঝাড় দেবো বলে ওইটা ওপরে তুলে রাখলাম। এবার খাটের তলা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু একটু সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। চলো এই ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেলো। এবার সব ঘরগুলো আমি এক এক করে মুছে ফেলবো। মোছা হয়ে গেছে ঘর। এবার ঘরের দরজাটা দিয়ে দিলাম। কি করতে হবে, কটা জামা প্যান্ট আছে সেই কটা কেচে দিতে হবে, না কেচে দিলে হবে না। এই যে কাকে করে নিয়ে যাই, কলপাড়ে নিয়ে যেই ভিজাবো না, ভিজানো আমার হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর ঘর মোছার জলটাও বাইরে ফেলবো, ফেলে ওই কটা কেচে নেব। চলো হচ্ছে ওইদিকে হচ্ছে জামা প্যান্ট কটা কেচেছি, কেচে এখনও মেলা হয়নি, কলে আস্তে আস্তে জল পড়ছে। আমি ততক্ষণে ভাবছি কি টাইমটা না নষ্ট করে তাহলে আমি মুখটা ধুয়ে নিই। এবার সকালবেলা মুখটা না ধোয়া অবধি না দেখবো কেমন লাগে, যেন বমি বমি পায়। আমি এই ফাঁকে কলেজেও জল পড়ছে আস্তে আস্তে, সেই ফাঁকে হচ্ছে মুখটা ধুয়ে নিলাম। চলো এবার কলপাড়ে যাওয়া যাক। এই যে কলপাড়ে চলে এসেছি, দেখছো তোমরা অনেকগুলো জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো সব কাচা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার কি করব, এগুলো সব এক এক করে ধুয়ে নেব। এই কলে আস্তে আস্তে জল পড়ে বলে না প্রচণ্ড অসুবিধা হয়, এর জন্য এখন এই দেখি কতক্ষণে ধোয়া যায়। এগুলো ধুয়ে কী করবো বলো তো, স্নানটা করে নেবো। স্নানটা করে সকাল সকাল পুজোটা দিয়ে দেবো, একেবারে ঠাকুরের পুজো, বুঝেছো? চলো এবার এগুলো কাঁচা আমার ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখন মেলে ফেলবো। এই দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। বন্ধুরা সঙ্গে থাকো, স্নান করে আসছি তোমাদের সামনে। বন্ধুরা এই যে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হলো, সব কাজ বাসি কাজ থেকে পুজো দেওয়ার থেকে স্নান করার থেকে সব কাজ কমপ্লিট হলো। এবার চলো কি কাজ করব তোমাদেরও দেখাবো। থেকে বড় কাজ কি আছে দেখাচ্ছি। সব থেকে বড় কাজ আজকে মাল গুছানো। আজকে তো শুক্রবার, আমার হাটে যেতে হবে। আমি তো আগের দিন রাত্রেবেলা হচ্ছে সব মাল গুছিয়ে রাখি, কিন্তু গুছিয়ে রাখা হয়নি, কাজ করছিলাম, কাজের তাড়নায় আর হয়নি। এখন হচ্ছে সব মাল বের করতে হবে, বের করে গুছাতে হবে, বুঝেছো? গাঁট করতে হবে। যে মাল বেশি নেই, ও আবার যেয়ে অনেক টাকার মাল তুলতে হবে, তারপরে যেয়ে হাটে বসতে হবে, বুঝেছো? অনেক মাল যেয়ে তুলতে হবে। একটু যদি তাড়াতাড়ি যেতে পারি না ভালো হয়, বুঝেছো? ভালো ভালো মাল পাওয়া যায়। আমি তো যাই দেরিতে, বেলা হয়ে যায় যেতে, সংসারের সব কাজ টাজ সেরে টেরে নিয়ে তারপর আমার বেরোতে হয়, তার আগে তো আমি বেরোতে পারি না। চলো এবার এই ব্যাগটা নামাই। যে যেরকম ছেলেদের হাফ প্যান্ট, নাইটি, কুর্তি, আজকে এই মালগুলো সব তুলতে হবে। ছেলেদের হাফ প্যান্ট একদমই অল্প রয়েছে, এই দেখো এই সুতির প্যান্টগুলো তুলতে হবে। সুতির প্যান্টগুলো অর্ডার আছে, প্যান্টির অর্ডার আছে, প্যান্ট এগুলো নিয়ে তো সব বসবো হাটে। এই যে বসবো কটায়, 11টার সময় দোকান পাতবো আমি। এখন কটা বাজে? এখন বাজে 9টা। 11টার সময় দোকান পাতবো, আর সে বাড়িতে আসবো কখন বলো তো? সন্ধ্যেবেলা, ওই 7টা। তাহলে চলো, সারাদিন তো দেখতে থাকলো আজকে। সকাল থেকে সব কাজ টাজ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই মালগুলো গুছাতে হবে, এই মালগুলো এক এক করে সব গুছিয়ে ফেলবো, তারপরে চা করব, চা খাবো। আর ভাবছি আজকে টিফিনে কি নিয়ে যাই হাটে, দুটো রুটি করি। আর এখন তো আম সব সময় পাওয়া যায়, আম দিয়ে রুটি দিয়ে নিয়ে যাবো। আর আমার বরমশাই মনে হয় আমাকে দিয়ে আসবে, এই মাল তো আমি নিয়ে যেতে পারি না, ও না গেলে ও মাল দিয়ে মনে হয় চলে আসবে। চলো এগুলো এবার গুছিয়ে নিই, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে, বক বক করে ফেললাম। চলো এগুলো এবার ঝটপট করে গুছিয়ে নিই। আর এই উপরে যা মাল আছে এগুলো থাক, এগুলো তো নেবো না, এই নিচে আরও নাইটি আছে, এগুলো থাক। হ্যাঁ যাচ্ছি। চলো বড় ব্যাগটা নামাই, যে ব্যাগটার মধ্যে মাল গুছাবো। এ দেখো দুধ চা, র চা, রুটি, সকালবেলা আমাদের টিফিন, বিস্কুট, এই কোটোতে বিস্কুট কত কিছু নিয়ে বসেছি দেখো। এখন এটা খেয়ে রেডি হয়ে বেরোবো। মাল গুছানো হয়ে গেছে। আর মা এখানে বসে বসে শাক বাচ্ছে। মিস্ত্রিরা না আসলে কি করবো? এই দেখো রাখা হলো ভোলা মাছ, বুঝেছো? আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে, ভোলা মাছের ঝাল হবে, আর পাট শাক হবে। এগুলো মায়ের রান্না করবে, আমি শুধু এগুলো একটু গুছিয়ে দিয়ে যাই। মাছটা বেছে দিই আর এই মাছটা কাটে দিই, তারপরে যাব। এই এখন 9:30 মতন বাজে, 10টার মধ্যে বেরিয়ে যাব। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি মাছটা বেছে নিই, বুঝেছো? তারপরে হচ্ছে ধুয়ে নেব।
চিংড়ি মাছ ছাড়াতে আবার টাইম লাগবে, এই আধ ঘন্টার মধ্যে করে ফেলবো। 10টা বাজবে কি রেডি হয়ে বেরিয়ে যাব। তারপরে যাব 1 ঘন্টার মধ্যে। এখান থেকে যেতে 10 মিনিট লাগবে আমাদের চাকদা বাজারে যেতে। তারপরে যে মাল তুলবো, মাল তুলে বসতে বসতে 11:30টার মধ্যে বসে পড়বো। কেন বলো তো, পাইকারিরা ওঠে, তারপরে আমরা বসি, তারপরে সন্ধে পর্যন্ত পুরো। প্রথমে রেখেছিলাম চিংড়ি মাছটা, এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা হবে। তারপরে দেখলো ভোলা মাছটা ভালো, আমার বর আবার ভোলা মাছটা রাখলো। চলো এগুলো ভালো করে ছাড়িয়ে নিই। একদিন বড় বড় চিংড়ি মাছ আনতে হবে, নিয়ে এসে ভাপা করতে হবে। এগুলো তো ছোটো ছোটো, এগুলো চিংড়ি মাছে যেমন পটল চিংড়ি, চিংড়ি। কি বলছিস বাবা? তুই পড়া কর, ওইদিকে ঘরে পড়তে বসেছে ছেলে। চলো এগুলো করে নি ঝটপট করে। মিস্ত্রিদের আসার কথা ছিল, আসলো না। কি ঝগড়াচ্ছে মিস্ত্রিগুলো না। এবার শোন, এখনই আয় পড়তে, এখনই বসবা, পরে কখন বসবা? আমি বাড়ি থাকবো না, বাবা বাড়ি থাকবে না, তুমি এই সুযোগে পড়তে বসবা না। রেডি।
এই যে দুটোই আছে, ওটা সবুজ কালারই চলে। এটা লক্ষ্য করে দেখবা, এই কালারের তোমার কুর্তি পাওয়া যাবে। এটা তোমার কিন্তু পেন্সিল প্যান্ট টাইপের, এটা পেন্সিল প্যান্ট টাইপের। হ্যাঁ, এটা পকেট পকেট আছে, এটা দুটোই আছে। পেন্সিল প্যান্ট টাইপের সুতির, অরিজিনাল সুতির কাপড়, অরিজিনাল একদম কটন 100%।
কি মেঘ করেছে, সবাই ভয়ে ভয়ে মাল গুটিয়ে ফেলছে।
কি
হ্যাঁ, এই সবাই মাল গুটিয়ে ফেলছে, আমিও তো গুটিয়ে ফেলেছি যে মাল। ওই দেখো জল ছিল প্লাস্টিকের মধ্যে, কি মেঘ করেছে। এই নাইটি কটা খুলতে হবে।
হ্যাঁ, বাড়ি
হ্যাঁ, কি বাড়ি, বাড়ি যে দেখাবো এই অবস্থা।
বলছি, এটা বাড়ির ছবি নাকি আমাকে হাটে?
কোথায় বা হাটে তুই কান্না দেখছে না, আমার ছেলে দেখবে না।
হ্যাঁ।
ও কয় কি আমার ছবি তুলে নিয়ে বা দেখবো। কি অবস্থা, দোকান টোকান সব। চা তো খাওয়া হলো, চা খেলাম, তারপর অনেকক্ষণ পর বিশ্রাম নিলাম, নেওয়ার পরে এখন বাজে 8টা, অল্প দুটো ভাত খেলাম। এবার তো এই মালগুলো সব গুছাতে হবে, বুঝলা? অনেক প্লাস্টিকগুলো ভিজা রয়েছে। এই তো গামছা, হয়ে গেছে।
मुझे लगा कि यही कहीं मेंढक दिखाई दे।
একটু মুছে মুছে রাখি। একটা ব্যাগ ঢুকিয়ে দিয়েছি প্যান্টে, ব্যাগগুলো সব ঢুকিয়ে দিয়েছি।
मैंने सोचा कि वो पेड़ पर चढ़ गया।
এবার কি করতে হবে বলো তো, এখান থেকে নাইটিগুলো বেছে বেছে ছবি তুলতে হবে কটা ছবি তুলে একটা কাস্টমার আছে তাকে পাঠাতে হবে।
यहाँ नहीं है। नहीं, पता नहीं ये मेंढक कहाँ गया। नहीं, यहाँ पर भी नहीं है।
আর আমার বান্ধবী আমার কাছ থেকে নাইটি নেয়, সে আবার ওই ছবি দেখে আমাকে মালের অর্ডার দেবে, বুঝেছো?
फिक्र मत करो बेनिची। हाँ, वो क्या है?
আর ছেলে তো গেছে পড়তে, এখনো আসেনি। আর কার্টুন দেখছে কি? কার্টুন দেখছে কে বাবা? আর একটা বাবা আমার, বুঝেছো?
जो चीज आप ढूंढ रहे हैं वो शहर के बाहर वाले तालाब में है।
আমার দাদার ছেলে, ও আসলো, ও তো বলেই যাচ্ছে বাবা একটু আসতে দাও বাবা,
तुम्हें क्या लगता है इस तरह का खत किसने लिखा होगा हथौड़ी? बाहर जाकर देखने में क्या हर्ज है, चलो चले।
ও তো বলেই যাচ্ছে ভাই কই ভাই কই। আমি বলছি দাঁড়া ভাই আসবে। আর তোমাদেরও কি দেখতে চাও নাইটি গুলো? খুব সুন্দর সুন্দর নাইটি। কত টাকার মাল তুললাম, ভাবলাম বেচে কেনা হবে ভালো, ভালো হচ্ছিল, টুকটাক ভালোই বেচে কেনা হচ্ছিল। যা বৃষ্টি হলো বাবা, হাত তো ভিজতে ভিজতে বাড়িতে আসতো। মেঘ দেখেই মালগুলো কিছুটা গুছিয়ে রাখছিলাম, হ্যাঁ ওখানে রাখো। আর এই মালগুলো তো প্যাকেটই করতে পারিনি, সব এইভাবে ভাঁজ করে নিয়ে চলে এসেছি, কোনো রকম প্যাকেটও করতে পারিনি। এই দেখো এই মালগুলো যা পড়েই গেল নিচে, মাঝখান দিয়ে কুর্তি তুলতে পারলাম না আজকে। যে দোকানগুলো দিয়ে মাল তুলি সেই দোকানগুলো দেখি উঠে গেছে, যেতে না যেতে আজকে তাড়াতাড়ি উঠে গেছে। চলো ব্যাগটাকে বাইরে থুয়ে আসি, তারপরে কটা মালের ছবি তুলি, তোমাদেরও দেখাচ্ছি। এ বাবা, এই মালটা তো ভিজে গেছে রে, মালটা তো ভিজে গেছে, কোনোটা ছিঁড়া ছিল ভিজে গেছে। মালটা মেলে রাখি, শুকিয়ে যাবে। দেখো কত সুন্দর নাইটি, সাদার উপরে হলুদ। এখন যদি তোমাদের সব মাল দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এত গরম।